ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। অহরহ লক্ষ্য করা যাচ্ছে যে নেশার বাণিজ্যের রমরমা। একইভাবে আজও লক্ষ্য করা গেছে যেখানে পাথরের চিপস বোঝাই লরি থেকে দেড় কোটি টাকার ফেন্সিডিল বাজেয়াপ্ত করা হয়েছে। বাজারে ছোড়া চুরাইবাড়িতে লক্ষ্য করা গেছে এই ছবি এবং সেখানে বলা যাচ্ছে যে এবার এই সামগ্রীর আড়ালে নয় সামগ্রীর আড়ালে নয় পাথরের চিপস বোঝাই ষোলো চাকার লরি থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল বাজেয়াপ্ত হয়েছে বাজারে ছোড়ার চুরাইবাড়িতে। তবে এই কাণ্ডে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে লরি চালক এবং সহচালক। জব্দকৃত নেশা সামগ্রীর কালোবাজারি মূল্য প্রায় দেড় কোটি টাকার মতো হবে বলে জানা গেছে এবং বুধবার সরস্বতী পুজোর সকালে A S two eight S C zero five three zero নম্বরের একটি পাথর বোঝাই একটি লরি শিলচর থেকে ত্রিপুরায় যাবার পথে চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছালে গাড়িতে গাড়িতে আগাম খবরের ভিত্তিতে দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। এতে করে পাথরের চিপসের ভেতর থেকে একশো চুয়াত্তর কার্টুনের সতেরো হাজার আটশো বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করেছে এবং পাশাপাশি উদ্ধার হয়েছে ফেন্সিডিল। তবে গোটা গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে, কি বলছেন সংশ্লিষ্টরা, শুনবো।
নাকা চেকিঙত এখন চিপছ আপোনাৰ পাথৰ কঢ়িওৱা এখন গাড়ী আমি ইয়াত ডিটেইন কৰিছিলোঁ। গাড়ীখনৰ নাম্বাৰ হৈছে A S two eight A C zero' five three zero'। আৰু গাড়ীখন আমি ভালদৰে চেক কৰাৰ পিছত দেখা পালোঁ যে গাড়ীৰ আমাৰ পাত্ৰৰ ভিতৰত আপোনাৰ কফ চিৰাপ টোটেল আপোনাৰ ওৱান ছেভেণ্টি এইট কাৰ্টুন আমি ৰিকভাৰী কৰিছোঁ। টোটেল হৈছে আপোনাৰ seventeen thousand eight hundred bottles cough syrup recover কৰিছোঁ। ট্ৰেফিকৰ ট্ৰেফিক অলপ জাম আছিলে, এইটো সুযোগ লৈ ড্ৰাইভাৰজন পলাইছে। আমি ড্ৰাইভাৰজনক এপ্ৰিহেণ্ড কৰাৰ কাৰণে এতিয়া চেষ্টা কৰি আছোঁ।
স্যার, বাজার মূল্য কিমান হ'ব এইটো?
বজাৰ মূল্য এপ্ৰক্স আপোনাৰ ছেভেন বজাৰ
বাজার মূল্য কিমান হ'ব sir?
almost one point five crores.
কাউকে অ্যারেস্ট করতে পারেননি?
নাই, এখন আমি বেৰেজ কোৰ্টলৈকে যত্ন কৰি আছোঁ।
আপনারা শুনলেন পুলিশ এই পুলিশের কি বক্তব্য উঠে আসছে। তবে বলা যায় যে এই কাণ্ডের লরি মালিকের সূত্র ধরেই পলাতক চালক এবং সহচালকের বিরুদ্ধে পুলিশ মামলা গ্রহণ করবে বলেও জানা গেছে। তবে প্রসঙ্গত উল্লেখ্য যে গতদিন গত দীর্ঘদিন ধরেই পাথর বোঝা পাথর বোঝাই লরিতে করে নেশার সামগ্রী পাচারের অভিযোগ উঠে আসছিল, এবারও তা প্রমাণিত হয়েছে। পুলিশের এই অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। অর্থাৎ আজকে চুরাইবাড়ি সংলগ্ন বাজারিছড়া এলাকা থেকে আগাম খবরের ভিত্তিতে কিন্তু তারা সেখানে গিয়েছিলেন। পুলিশ সেখানে গিয়ে পাশাপাশি উদ্ধার করেছে ফেন্সিডিল এবং আটক করা হয়েছে বিভিন্ন নেশার সামগ্রী জাতি। এবং বলা যায় যে এক্ষেত্রে আপাতত কিন্তু পলাতক রয়েছে চালক সহ সহচালক। তবে গোটা বিষয় সম্পর্কে পুলিশ মামলা গ্রহণ করবে বলেও কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।